যারা সামনের দিকে আছেন, তাদেরকে আমরা অনুরোধ করব যে সবাই মিছিলে হাঁটবেন, সামনে কেউ গ্যাদারিং করবেন না। সবার কাছে অনুরোধ।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচন দিল্লি থেকে বাংলার অধিকার ছিনিয়ে আনতে উন্নত, ঐক্যবদ্ধ, ধর্মনিরপেক্ষ এবং প্রগতিশীল ভারত গড়ার লক্ষ্যে জনদল ভূমিপুত্র মাননীয় কৃষ্ণ কল্যাণী মহাশয়কে 2 নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত মাননীয় কৃষ্ণ কল্যাণী মহাশয়কে 2 নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচন দিল্লি থেকে বাংলার অধিকার ছিনিয়ে আনতে উন্নত, ঐক্যবদ্ধ, ধর্মনিরপেক্ষ এবং প্রগতিশীল ভারত গড়ার লক্ষ্যে আগামী লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে জনদল ভূমিপুত্র মাননীয় কৃষ্ণ কল্যাণী মহাশয়কে 2 নম্বর বোতাম টিপে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আসন্ন লোকসভা নির্বাচন দিল্লি থেকে বাংলার অধিকার ছিনিয়ে আনতে উন্নত, ঐক্যবদ্ধ, ধর্মনিরপেক্ষ এবং প্রগতিশীল ভারত গড়ার লক্ষ্যে আগামী লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে জনদল ভূমিপুত্র মাননীয়
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই ভোট, ভোট, ভোট দিন। এই ভোট, ভোট, ভোট দিন। মার্কা। এই খেটে খাওয়া মানুষের মার্কা।
দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ধন্যবাদ। আসন্ন লোকসভা নির্বাচন দিল্লি থেকে বাংলার অধিকার ছিনিয়ে আনতে উন্নত, ঐক্যবদ্ধ,
এই কৃষ্ণ কল্যাণীর মার্কা, এই কৃষ্ণ কল্যাণীর মার্কা, এই সবুজ সাথীর মার্কা, এই কন্যাশ্রীর মার্কা, এই কন্যাশ্রীর মার্কা, এই লক্ষ্মী ভান্ডারের মার্কা, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, INTTUC জিন্দাবাদ, বলে বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই ভোট ভোট।
র্যালিটা করছেন, আর কটা দিন মাত্র সময় রয়েছে, কি বুঝছেন, হাওয়া কিরকম?
আমরা জিতছি, 2 লক্ষর অধিক ভোটে জিতছি। আমাদের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, আজকে ইসলামপুরে সভা ছিল, ব্যাপক মানুষের ভিড়, উপচে পড়া ভিড়। তাতে আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের সংবাদ মাধ্যম জেনেছে, আমরা ব্যাপক পরিমাণে যা ভেবেছিলাম তার চেয়ে অধিক মাত্রায় আমরা ভোটে এবার জিতব। আমাদের প্রার্থী বিপুল ভোটে জিতবে।
কি আশা করছেন? এই যে আজকে বিভিন্ন মোদি এলো রায়গঞ্জে, তারপর আজকে শুভেন্দু অধিকারী এসে, তো আপনাদের
মোদির যে সভাটা হয়েছিল বিহার থেকে, আমার বাড়ি রায়গঞ্জ, আমাদের পাশেই হচ্ছে বিহার, 11 কিলোমিটার পরে বিহার। সমস্ত গাড়ি ট্রেন থেকে শুরু করে বিহার থেকে এসেছিল, ওই দক্ষিণ দিনাজপুর থেকে এসেছিল, মালদার থেকে এসেছিল, এসে এই জমায়েতটা হয়েছিল। আমাদের উত্তর দিনাজপুরের মানুষ খুবই কম ছিল, কারণ সেইটা অনেকে একটা ধারণা, ইন্দিরা গান্ধী যখন এসেছিলেন রায়গঞ্জে তখন মানুষের একটা ভিড় ছিল, প্রধানমন্ত্রী দেখবো বলে। কিন্তু এই নয় যে তারা বিজেপির লোক, তারা প্রধানমন্ত্রীকে দেখতে গিয়েছিল। কেমন এত ভাওতাবাজি কথাবার্তা খুব বলে, তো মানুষটাকে একটু দেখে আসে।
কালিয়াগঞ্জে কতটা লিড হবে?
কালিয়াগঞ্জে আমরা গতবার চেয়ে এবার একটু বেশি লিড হবে। তপন দা
না না, গতবারে স্যার লিড, গতবার যা লস ছিল সেই লসকে পূরণ করে এবার লিড লসটা পূরণ হবে।
সেই পূরণ হবে, হ্যাঁ 100 ভাগ হবে।
দাদা, আপনার নাম?
সজল কুমার সাহা।
বললাম আজকে এই যে মানে আপনাদের যে মিছিলটা হলো, কি উদ্দেশ্য নিয়ে মিছিলটা করলেন?
মিছিলটা হলো 26শে এপ্রিল হচ্ছে লোকসভা ভোট আছে, আর হচ্ছে আমাদের ক্যান্ডিডেট কৃষ্ণ কল্যাণী খুব ভালো মানুষ, খুব ভালো বলে মানুষ, উনাকে জেতানোর লক্ষ্যেই মানে এই ভোটটা আর কি, মানে এই আর কি মিছিলটা আর কি।
আচ্ছা, কোথায়
কাদের পক্ষ থেকে করা হয় মিছিলটা?
তাদের পক্ষে মিছিলটা হচ্ছে INTTUC শহর ও হচ্ছে মানে আর কি মানে ব্লকের সাথে একসাথে করা হয়।
কাদের পক্ষে হলো? কিসের ভিত্তিতে আপনারা ভোট প্রচারে নেমেছেন? কিসের উন্নয়নে?
কিসের ভিত্তিতে উন্নয়ন হবে, মানে যেটা যাই হোক বা সামগ্রিক যেটা কালিয়াগঞ্জে কাজ তোমার দরকার মানে ওগুলোই হবে আর কি। মানে অনেক কাজই বাকি আছে কালিয়াগঞ্জে, যেটা হচ্ছে আমাদের পূর্বতর যে আগে যে ছিল দেবশ্রী যে ছিল, উনি তো কোনো কাজই করেনি। উনি ওনাকে তো 5 বছর দেখতে পেলাম না আমরা। উনি যে আমাদের সাংসদ ছিল, আমরা যে নির্বাচিত করেছিলাম, উনাকে তো আমরা দেখতে পাইনি।
আচ্ছা, বলছি, কোথায় কোথায় ঘুরলেন মিছিল?
বলছি, আমরা এই হচ্ছে বিবেকানন্দ মোড় থেকে শুরু করেছিলাম মিছিল, শুরু করে আমরা সুকান্ত মোড় হয়ে বস্তাপট্টি হয়ে আবার বিবেকানন্দ মোড়ে স্টিল কর্নারের মাধ্যমে শেষ হলো আর কি।
মিছিলে শেষে কর্মীদেরকে কি দেওয়া হলো? মানে ওটা কি মানে টিফিন?
ও, একটা টিফিন দেওয়া হলো, মানে কারো শ্রমিক তো, কারণ শ্রমিকদেরকে তো আর বেশি কিছু দিতে পারি না, ওই একটু মিছিলে এসেছিলো, একটু টিফিন দেওয়া হলো আর কি, একটু হালকা ফ্রাইড রাইস দেওয়া হলো আর কি, একটু আলু খুব খুশি ওরা, খুব খুশি, ওরা বাড়িতে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ফ্রাইড রাইস আর কতটা খুশি আপনারা? আচ্ছা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।